শহরে জীবন মানেই যানজটতা, তাই তো গরমে গাছের ছায়া নয়, এসিতেই থাকে ভরসা। তবে আপনি চাইলে ঘরে কিংবা বাগানে রাখতে পারেন এমন কিছু ইন্ডোর প্লান্ট, যেগুলো কিনা আপনার প্রিয় বাসার ভিতরের আবহাওয়া রাখবে ঠান্ডা ও সতেজ। এমনই কিছু ইন্ডোর প্লান্ট নিয়ে আজকে আমি কথা বলবো। সবাই সাথেই থাকেন, আশা করছি ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my channel. যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চারিদিকে অনেকটা অসহনীয় গরম, একটু প্রশান্তির ছোঁয়া পেতে মানুষ কত চেষ্টাই না করছে। অনেকেই বাড়ির চারপাশে থাকা প্রকৃতির মাঝে গিয়ে পার করছে কিছুটা সময়। যাদের বাড়িতে নেই গাছ কিংবা বেশিরভাগ সময় যারা কাটান ইট পাথরের চার দেওয়ালের মাঝে, তারাও কিন্তু পেতে পারেন গাছের শীতল ছোঁয়া। এজন্য অবশ্যই রুমে আনতে হবে বেশ কিছু ইন্ডোর প্লান্ট। গরমের দিনে লিভিং রুমে ও বেডরুমে কিছুটা হলেও প্রশান্তি দিতে পারে এমন একটি গাছ snakeplant. সৌন্দর্যের বন্ধন ও নানা উপকারের জন্য ঘরে রাখে অনেকেই এই গাছটি। এই গাছটি অক্সিজেন শোষণ করে না, বরং অক্সিজেন ছেড়ে ঘরকে করে শীতল ও সতেজ। রূপচর্চায় বহুল ব্যবহৃত গাছ অ্যালোভেরা, কিন্তু এটিও ঘর রাখতে পারে শীতল। অনবদ্য ফুলের শোভা আছে এমন একটি গাছ পিস লিলি। এই গাছের পাতাগুলা বেশ বড় বড়। এটি যেমন চোখের শান্তি আনে, তেমনি গরমে বাতাস শীতল রেখে আরামও দেয়। কম পরিচর্যায় বেড়ে ওঠে এমন একটি উপকারী গাছ পটজ। বাতাস বিশুদ্ধ করে ঘরের তাপমাত্রা শীতল রাখতে এই গাছটি রাখতে পারেন ঘরে। একই রকমের কাজ করে রাবার প্লান্ট। বাতাস বিশুদ্ধকরণে মানি প্লান্টের নাম আছে শুরুর দিকে। বাতাস থেকে একাধিক বিষাক্ত পদার্থ দূর করে এই গাছটি।
গাছ প্রেমিকদের খুব পছন্দের স্পাইডার প্লান্টও কমিয়ে দিবে ঘরের উষ্ণতা। এছাড়া rubber plant, lucky bamboo, areca palm ও বাম্বু পাম্প দিয়ে সাজাতে পারেন রুমের চারপাশ। তাতে যেমন বাড়বে ঘরের সৌন্দর্য, বিপরীতে পেতে পারেন বিশুদ্ধ বাতাসের শীতল ছোঁয়া। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।